Suraj, Prosenjit, shot, well save Faruk.
Prosenjit shot, ভালো save. ও ডোডোস দেখুন ব্যান্ডির মাথায় পাটা তুললো।
Forward pass, Babu, good ball এবং
ডোডোস good গোল। রিচার্ড, রিচার্ড গোলটি করলেন রিচার্ড।
ভাস্কর আক্রমণে লাইফ লাইন মেডিকো, দূরপাল্লা shot, just over the cross face.
ও সুরাজ, জোরালো শটটি নিয়েছিলেন সুরাজ, ভালো shot.
Bandy, good ball Babu, bandy, সুযোগ ছিল।
ভালো 1-2 ব্যান্ডিডের, ভালো সেভ, গোল হতে বড় ভাস্কর,
ভাস্কর দূরপাল্লা শট, দারুণ সেভ গোলরক্ষক
ভাস্করের শট, ভালো সেভ। বড় প্রসেনজিৎ শট, গোল হতে পারে এবং গোল।
প্রসেনজিৎ, সুযোগ এবং গোল। ভিনসেন্ট শট এবং গোল।
শট এবং গোল।
পাস, বল পেয়ে গেছে ক্রিস্টোফার, সেখান থেকে সুরাজ সিং গেছে রিচার্ড, রিচার্ড থেকে ব্যান্ডি,
সুরাজ, ব্র্যান্ডি, ব্র্যান্ডি, ও বোম্বা দেখুন ব্র্যান্ডিকে কিভাবে মারলো।
ফাউল। ফরওয়ার্ড পাস, বোম্বা, বল পেয়ে গেছে রিচার্ড, রিচার্ড থেকে bandy,
বোম্বা, ব্র্যান্ডি, brandy, ও বোম্বা দেখুন ব্র্যান্ডিকে কিভাবে মারলো।
foul. Back to Faruk, Faruk, forward pass, Babu, good ball এবং
ডোডোস good গোল। রিচার্ড, রিচার্ড গোলটি করলেন রিচার্ড, দারুণ গোল রিচার্ড।
চমৎকার বুদ্ধিমত্তার পরিচয় দিলেন রিচার্ড। দেখুন বাবু বলটা পেয়েছিল, রিচার্ড কিন্তু মাঝমাঠ থেকে গতি বাড়িয়ে চলে গিয়েছিল।
ভাস্করের শট
দূরপাল্লা শট, ভাস্করের বল গোল লাইন অতিক্রম করলো। ভাস্কর আক্রমণে লাইফ লাইন মেডিকো, দূরপাল্লা shot, just over the cross face,
ও সুরাজ, জোরালো শটটি নিয়েছিলেন সুরাজ, ভালো শট রেখেছিলেন সুরাজ।
ball goal line অতিক্রম করল ফারুক।
ব্র্যান্ডি
ব্যান্ডি, চমৎকার বলটা নিয়েছেন ব্যান্ডি, ব্যান্ডি, গুড বল বাবু, ব্যান্ডি, সুযোগ ছিল, ফাউল, ফাউল।
ভালো 1-2 ব্যান্ডিডের, ভালো সেভ, গোল হতে পারে, ফাউলের বাসে।
বাবু যে
বড় ভাস্কর,
ভাস্কর দূরপাল্লা শট, দারুণ সেভ গোলরক্ষক
ভাস্করের শট, ভালো সেভ, ভালো save,
Faruk, what is save.
দারুণ সেভ করলেন গোলকিপার ফারুক। রিচার্ড, রিচার্ড এবং ক্রিস্টোফার।
সময় কমে আসছে, রেজাল্ট 1-0।
আর কি ফারুক,
চান্সটা পেয়েছিল ডোডোস, ক্লিয়ারেন্স ওখানে রিচার্ডের।
রিচার্ড, আরও ক্লিয়ার করলেন রিচার্ড। দোষ, ও
Corner, 2 minutes at a time show করে দিয়েছেন referee. Foul, 2 minutes at a টাইমের খেলা চলছে। প্রথম মেগা সেমিফাইনাল তপসিয়া হোসেন 11 এবং
ভাস্কর, ভাস্কর শট, ভালো ব্লক করলো। বলতে বলতে রেফারি লম্বা বাসে। ফার্স্ট হাফের খেলা শেষ, রেজাল্ট 1-0। 0 গোলে এগিয়ে রয়েছে ব্যান্ডিরা।
রেফারি সুমিত পাল এবং তাপস মণ্ডলের বাস।
ইয়েলো জার্সি বর্ণিত। পিছিয়ে থেকে শুরু করলো ভাস্কররা।
এই দ্বিতীয় অর্ধটা ভীষণ ভাইটাল, গোল করতে পারলে ম্যাচ উইন করে যেতে পারে।
আবারও ভাস্কর, ভাস্করের শট,
দূরপাল্লার শট অল্পের জন্য আমাদের টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে তাহেরপুর অগ্নিশিখা এবং
আবারও প্রসেনজিৎ শট, গোল হতে পারে এবং গোল।
প্রসেনজিৎ, সুযোগ এবং গোল।
খেলার ফলাফল 1-1। খেলার ফলাফল 1-1।
ফার্স্ট হাফে গোলটি করেছিল রিচার্ড, সেকেন্ড হাফে গোল পরিশোধ করলো Christopher.
Faruk,
Bandy back to Faruk,
Faruk,
আক্রমণে যাচ্ছে @friends.com।
Bandy, সেখানে রিচার্ড, আবারও ফারুক,
Faruk, good ball, good ball Bandy. Vincent, Vincent shot এবং গোল।
শট এবং গোল। ভালো গোল।
2-1, 2-1, গোল করলো ভিনসেন্ট।
খেলার ফলাফল 2-1।
খুব ভালো বলটা রেখেছিল।
Bhaskar.
Bhaskar,
Bhaskar shot, Block, goal হতে পারে।
well blocked. ভিনসেন্ট,
ও
ভুল বলবো, বলটা নিতে পারতো first. Suraj, Prosenjit, shot, well save Faruk.
Prosenjit shot, ভালো save. ও ডোডোস দেখুন ব্যান্ডির মাথায় পাটা তুললো।
ভিনসেন্ট পড়ে আছে, ফারুকও পড়ে আছে।
ডোডোস কি করছে এটা দেখুন ব্যান্ডিকে, দুজনে দেখুন হাসছে। ফারুক,
ফারুকের শট,
শট,
গুড বল।
আবারও প্রসেনজিৎ, ভালো কাট করলেন, বাপায় শট, ভালো সেভ, কর্নার কিক।
প্রসেনজিৎ ডান পায়ে কাট করেছেন, বাপায়ের শট, সরাসরি গোলরক্ষক ক্রিস্টোফার সেকেন্ড চান্স নিয়েছিলেন। পিছিয়ে রয়েছে লাইফ লাইন মেডিকো। Bandy, forward pass Babu, back to গোলরক্ষক ফারুক, বাড়ানো বল, মিস পাস, বল পেয়ে গেছে ক্রিস্টোফার, সেখান থেকে সুরাজ সিং, লম্বা clearance Babu.
ক্রিস্টোফার, সুরাজ, Brandy,
Bandy, good ball Vincent.
বল গোল হতে পারে। ও
Bhaskar মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষার্ধে স্কোয়ারে প্রসেনজিৎ জায়গা খুঁজছেন, বাপায়ের শট, সেখান থেকে ডোডোস, বল গোল লাইন অতিক্রম করলো গোলকে।
প্রসেনজিৎ, ভাস্কর সুরাজ,
সুরাজ সিং,
আবারও ভাস্কর,
ভাসানো বল প্রসেনজিৎ,
প্রসেনজিৎ, ভাস্কর,
ভাস্কর, প্রসেনজিৎ,
প্রসেনজিৎ, প্রসেনজিতের শট, ভালো ব্লক করলেন রিচার্ড।
ও চমৎকার। এর সাথে রেফারিদের বাঁশি।
বলতে বলতে রেফারি লম্বা বাসি।
All right, let me see everybody's hands up in the air and clap, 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 clap.
@friends.com পৌঁছে গেল সেমিফাইনালে।